আসো তাড়াতাড়ি আসো, একটা দারুণ মাছ দেখতে পেয়েছি, এই মাছটা লাগবে।
এই যে বুতেল মাছ, এই
বুতেল মাছ দেখুন, এই মাছটা পুরো রেয়ার, এটা পাওয়া যায় না এখন, সব লুপ্তর পথে, বিলুপ্তর পথে।
বিলুপ্তের পথে এসবগুলো।
দেখুন,
এই কটা দিয়ে দিই দাদারে।
ভালো করে জল ঝরাও, ভালো করে জল ঝরাও। এই গুথেল মাছ দেখে আমি সহ্য করতে পারলাম না, তাই নিয়ে নিলাম। আর আছে নাকি কোথাও বেছে বেছে পাওয়া যাবে?
না না দাদা, এই কটাই মাছ, আর নেই দাদা।
হ্যাঁ, আর নেই। লুপ্ত প্রায় মাছ পাওয়া যায় না, তা তো কটা তোমাদের দোকানে আগের দিনও পেয়েছিলাম, আগের দিনও পেয়েছিলাম।
এই যে ওই অল্প অল্প আসে।
এর মধ্যে থেকে এই মধ্যে থেকে কটা ট্যাংরা দিয়ে দাও না, দুই চারটে।
ট্যাংরা দিয়ে দেবো, এই একটু বড় বড় দেখে দিয়ে দিই,
হ্যাঁ একেবারে, হ্যাঁ দাও দাও, দুই চারটে, বেশি দেবা না।
দু চারটে দেবো। আগে একটা পড়ে গেছে, সেটাকে তুলে নিই।
হ্যাঁ তোলো। দেখুন দু রকমের মাছ মিক্স করে নিচ্ছি, কিন্তু এর দাম ওর দামে ডিফারেন্স না।
সে দাম একটু ডিফারেন্স করে নিতে হবে দাদার কাছ থেকে আমার।
কটা কটা দিছো? 1 2 3 4 5 6, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না, আর দিও না। তোলো।
350 গ্রাম হয়েছে, 400 গ্রাম করে দেবো দাদা, 400 গ্রাম করে দিই।
350 গ্রাম হয়েছে, তাই তো? আবার 400 করবা? দাও, ঠিক আছে। কিন্তু ওর দাম এর দামে তো এর পার্থক্য আছে।
পার্থক্য আছে, আমি দাম কম নেবো আপনার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, সেটা এক জায়গা করে ইয়ে করতে হবে। দেখুন মাছ নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
কেটে দাও না আমাকে।
একদম সুপার মাছ, দেশি।